প্রিয়াম্বকম যজামাহে সুগন্ধিম পুষ্টি বরধন উর্বারুকমিভ বন্ধন মৃত্যর মক্ষিয়া মাম্রেতা নমস্কার বন্ধু আমাদের চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার আজ অনেকেই মহাদেবের ব্রত রাখছে আজ মহাদেবের মাথায় জল ও বেলপাতা অর্পণ করে ভক্তি ভরে যা চাইবে বলে না আপনাকে তাই প্রদান করব আজ যারা শ্রাবণ মাসের প্রথম সোমবারে শিবের ব্রত তারা অবশ্যই এই শ্রাবণ সোমবারের ব্রতকথাটি ভক্তিভরে শ্রবণ করে কারণ ব্রতকথা শ্রবণ বা কীর্তন না করলে কোনো ব্রতই পূর্ণতা পায় না আর যারা কোনো কারণে আজ ব্রত রাখতে পারছেন না তারা আজ শিবের ছবি বা বিগ্রহের সামনে অথবা শিবলিঙ্গের সামনে একটি ঘিয়ের প্রতি প্রজ্বলিত করুক এবং বাবাকে ভক্তি ভরে প্রণাম করুন তার সঙ্গে সঙ্গে এই ব্রত কথাটি সম্পূর্ণ শ্রবণ করুন তাহলেই ব্রতের ফল সেই লাভ করতে পারবে যাই হোক বন্ধু আজ আপনারা ব্রত রাখুন আর না রাখুন একবার হলেও শ্রবণ করুন শ্রাবণ সোমবার শিবের ব্রত কথা এবার আমরা পাঠ করছি শ্রাবণ সোমবারে ভগবান শিবে সেই ব্রত কথাকে আপনারা ভক্তি ভরে শ্রবণ করুন পুরাকালে কোনো এক স্থানে এক ধনী ব্যবসায়ী বাস করতে তিনি ছিলেন পরম শিব ভক্ত ব্যবসায়ীর কাছে ছিল প্রচুর ধন দৌলত মণিমাণিক্য আরও অনেক কোনো প্রকার পার্থিব সুখে তার কাছে কোনো অভাব ছিল না তিনি সকল প্রকার পার্থিব সুখ ভোগ করলেও তার অন্তরে ছিল এক না পাওয়ার বেদনা কারণ ব্যবসায়ীর কোনো সন্তান ছিল না আর এই সন্তান লাভের কামনা নিয়ে তিনি প্রতিদিন শিব মন্দিরে যেতেন এবং ভক্তিভরে বাবার পুজো করতেন তার সঙ্গে সঙ্গে তিনি শ্রাবণ মাসে সোমবারের ব্রতও পালন করতেন এই কাজ তিনি বছরের পর বছর করে যেতেন তার এই ভক্তি দেখে মা পার্বতী মহাদেবকে একবার বললে এই ব্যবসায়ী ব্যক্তি আপনার পরম ভক্ত সে যদি কোনো কারণে কষ্টে থাকে তার কষ্ট আপনাকেই দূর করতে হবে প্রভু শিবজি মাতা পার্বতীকে বললে হে পার্বতী এই ব্যক্তির কোনো সন্তান নেই সেই কারণেই সে রোজ আসে আমার কাছে আমার পুজো করে আমার পরম প্রিয় সোমবারে ব্রত পালন করে এ কথা শুনে মা পার্বতী বললে হে প্রভু তাই যদি হয় তাহলে তাকে সন্তান বর আশীর্বাদ করুন উত্তরে ভোলেনাথ জানালে হে পার্বতী এই ব্যক্তির ভাগ্যে সন্তান যোগ নেই এই অবস্থায় সে সন্তান বর পেলেও তার সন্তান মাত্র বারো বছরই জীবিত থাকবে একথা শোনবার পরও মা পার্বতী বললেন হে দেবাদিদেব মহাদেব এই ব্যক্তিকে আপনার সন্তান বর প্রদান করতেই হবে নইলে সৃষ্টিতে ভক্তরা আপনার পূজইবা বা করবে কিসের জন্য মায়ের প্রবল আর্জি দূরে ঠেলবার সাধ্য বাবার নেই তাই তিনি এই শিব ভক্ত ব্যবসায়ীকে সন্তান বর প্রদান করলেন তবে তিনি এটাও বলে দিলেন যে এই সন্তানের আয়ুষ্কাল হবে মাত্র বারো বছর এরই মধ্যে শ্রাবণ মাসের এক রাতে সেই ধনী ব্যক্তিটি স্বপ্নে মহাদেবের দর্শন পেলেন এবং দর্শন দিয়ে মহাদেব সেই ব্যক্তিকে বললেন যে তোর মনস্কামনা মতো আমি তোকে এক সন্তান বর প্রদান করেছি কিন্তু তোর সন্তানে বয়স হবে মাত্র বারো বছর এর কিছুদিনের মধ্যেই ব্যবসায়ীর ঘরে এলো এক পুত্র সন্তান চারিদিকে বেশ খুশির মেজাজ চারিদিকে বেশ উৎসবের আবহাওয়া কিন্তু এর মাঝেও ব্যবসায়ীর মন উদাস থাকত কারণ সে জানত তার সন্তান তাদের মধ্যে মাত্র বারো বছরই বর্তমান থাকবে তবে এ কথা ব্যবসায়ী সবার কাছে গোপনই এদিকে সন্তান ধীরে ধীরে বড় হতে থাকল ছোটবেলা থেকেই সন্তানকে ধ্যান দান জব তপে মনোযোগী করে তোলা হলো এরই মধ্যে ব্যবসায়ী নিয়মিত শিব মন্দিরে যেতেন এবং সঙ্গে ভক্তিভরে ভরে বাবার পুজোও করতেন সন্তানের দীর্ঘায়ু কামনায় ব্যবসায়ী এবং তার সঙ্গে সঙ্গে ব্যবসায়ী স্ত্রী শ্রাবণ মাসের সোমবারের ব্রত রাখা শুরু করে দেন এইভাবে সন্তানের বয়স যখন এগারো বছর হল তখন ব্যবসায়ী তার সন্তানকে তার মামার সঙ্গে শিক্ষা লাভের উদ্দেশ্যে কাশিতে পাঠিয়ে দিন যাবার সময় ব্যবসায়ী তার সন্তানকে উপদেশ দিলেন যে যেখানেই শিব মন্দির দেখবে সেখানে শিবের পুজো করবে এবং সমস্ত দিন দুঃখী মানুষকে সেবা করবে কাশিতে যাবার পথেই তারা এক রাজ্যে প্রবেশ করে সেদিন ছিল সেই রাজ্যে রাজকন্যার বিবাহ কিন্তু যার সঙ্গে বিবাহ ছিল সেই হবুর রাজ জামাতা ছিল অন্ধ কিন্তু এ কথা কেউ জানতো না রাজার হোমো জামাতা যখন বিবাহ করবার জন্য সেই রাজ্যে প্রবেশ করল তখন জামাতার পিতা দেখল এক অত্যন্ত সুদর্শন এক ছেলে শিব মন্দিরে ধ্যানমগ্ন হয়ে ধ্যান করছে সেই ছেলেকে দেখে সেই জামাতার পিতার মাথা এক কুবুদ্ধির উদয় হল সে ভাবল তার অন্ধ ছেলের পরিবর্তে এই ছেলের সঙ্গে রাজকন্যার বিয়ে দেবে বিয়ের পর এই ছেলেকে সে তাড়িয়ে দিয়ে নিজের অন্ধ ছেলেকে রাজ জামাতা করবে যেমন কথা এমনি কাজ রাজকন্যার বিবাহ হল অজ্ঞাত সারে সেই সুদর্শন ব্যবসায়ী ছেলের সঙ্গে ব্যবসায়ীর ছেলে সেই সময় মুখে কিছু না বলতে পারলেও বিবাহের পর সুযোগ বুঝে রাজকন্যা শাড়ির আঁচলে সমস্ত কথা গোপনে লিখে দিল বিবাহের পরের দিন ব্যবসায়ী পুত্রকে পাড়িয়ে দেওয়া হল কিন্তু রাজকন্যা ইতিমধ্যে সব কথা জেনে গেছে তাই সে অন্ধ বরের সঙ্গে আর যেতে চায় না সে ব্যবসায়ী পুত্রের অপেক্ষায় বসে রইল এদিকে ব্যবসায়ী পুত্র তার মামার সঙ্গে কাশিতে এসে পৌঁছল তারপরে এক বছর সে বিভিন্ন শিক্ষা লাভ করল কিন্তু যেদিনই বারো বছর পূর্ণ হল সেই দিনেই শিবের বাণী সত্য হয়ে সেই সন্তান মৃত্যুবরণ করল মৃত্যু সংবাদ পেয়ে ব্যবসায়ী এবং তার স্ত্রী আহার নিতা ত্যাগ করল এই দৃশ্য দেখে মা পার্বতী অতিশয় ক্ষুব্ধ হলে তিনি বললেন যে ব্যক্তি ভক্তি ও নিষ্ঠার সঙ্গে তোমার এত পুজো করল যে ব্যক্তি সর্বদা তোমার অর্চনাই করে গেল তুমি তার প্রতি এত বিরূপ হলে কি করে এত নিষ্ঠুর হলে কি করে উত্তরে শিব বললে এ তো বিধির বিধান পার্বতী এই কথা শুনে মা পার্বতী আরও রেগে গেলেন বললেন তাহলে কি ভক্তি নিষ্ঠা এগুলোর কোনোই মূল্য নেই সবই যদি বিধির বিধান হয় তাহলে এর পর আর কোনো ব্যক্তি ভক্তি ও নিষ্ঠার উপরে কোনো বিশ্বাস রাখবে না তোমার প্রতি কারো আর ভক্তি থাকবে না দেবী পার্বতীর এই কথা শুনে দেবাদিদে ব্যবসায়ী করতে প্রাণ ফিরিয়ে দিলে আবার মহাদেব স্বপ্নে সেই ব্যবসায়ীকে দর্শন দিয়ে বললে তোমার ভক্তি ও নিষ্ঠায় আমি প্রসন্ন হয়েছি তোমার ভক্তির কারণে আমাকে আজ বিধির বিধান খণ্ডাতে হলো তোমার মতো অন্য কোনো ভক্ত যদি শ্রাবণ সোমবারের ব্রত পালন করে এবং এই ব্রতকথা শ্রবণ করে তাহলে নিশ্চিতরূপে আমি তার মনস্কামনা পূরণ করব এই বলে দেবাদিদে তার স্বপ্ন থেকে বিদায় নেয় পরবর্তীতে সেই রাজকন্যার সঙ্গে ব্যবসায়ী ক্ষুত্রে আবার মিলন হলো তারা খুব সুখে সংসার করতে লাগল বন্ধুরা ভিডিও যদি ভালো লাগে লাইক করুন ওনাদের মধ্যে শেয়ার করুন ধন্যবাদ